নমস্কার শ্রোতা মণ্ডলী, বড়রা আমার প্রণাম নেবেন আর ছোটরা আমার ভালোবাসা নিয়ে। আজকেও একটি খুব সুন্দর ভিডিও নিয়ে আপনাদের সকলের সামনে উপস্থিত হয়েছি। আশা করছি যে এই ভিডিওটি আপনাদের সকলেরই ভালো লাগবে। তো চলুন কথা না বাড়িয়ে ভিডিওটা শুরু করা যাক। এদিকে রামকৃষ্ণ সংঘের সহসংঘাধ্যক্ষ এবং চেন্নাই রামকৃষ্ণ মঠের অধ্যক্ষ পরম পূজ্যপাদ শ্রীমৎ স্বামী তপসানন্দজির মহাসমাধি লাভ ঘটে। এর ফলে বেলুড় মঠ কর্তৃপক্ষের নির্দেশে পূজনীয় স্মরণানন্দজি মহারাজ চেন্নাই মঠের অধ্যক্ষের দায়িত্ব গ্রহণ করেন 1991-এর 18ই ডিসেম্বর। এখানে তিনি 1995-এর মার্চ পর্যন্ত ছিলেন। এখানেও সাধু ভক্তদের কাছে তিনি অত্যন্ত জনপ্রিয় হয়ে উঠেছিলেন। তার অধ্যক্ষতার সময়েই চেন্নাই মঠে তিনি ভগবান শ্রী রামকৃষ্ণদেবের একটি বৃহৎ মন্দির নির্মাণের পরিকল্পনা করেন এবং তার ভিত্তিপ্রস্তর স্থাপিত হয়। সংঘাধ্যক্ষ পরম পূজ্যপাদ শ্রীমৎ স্বামী ভূতেশানন্দজি মহারাজ এই ভিত্তিপ্রস্তর স্থাপন করেন। চেন্নাইয়ে থাকাকালীন তামিলনাড়ু ব্যাপী সমস্ত ভক্তদের নিয়ে তিনি একটি বিরাট ভক্ত সম্মেলনের আয়োজন করেন। এর ফলে তামিলনাড়ুর সমস্ত গোষ্ঠী বা ব্যক্তিগত উদ্যোগে তৈরি ঠাকুর মা স্বামীজির আদর্শভিত্তিক কেন্দ্রগুলি একটি ছাতার তলায় আসার সুযোগ পায়, যা পরবর্তীকালে তামিলনাড়ুতে রামকৃষ্ণ বিবেকানন্দ ভাব আন্দোলনের প্রভাবকে আরও বিস্তৃত করার ক্ষেত্রে সহায়তা করে। যাই হোক, আবার ডাক এসে পৌঁছায় বেলুড় মঠ থেকে। তাকে সংঘের সহ সম্পাদকের দায়িত্বভার গ্রহণ করতে বলা হয়। ফলত চেন্নাইয়ের দায়িত্ব পূজনীয় শ্রীমৎ স্বামী গৌতমানন্দজির হাতে দিয়ে তিনি বেলুড় মঠ চলে আসেন এবং 1995-এর 19শে এপ্রিল তিনি সহ সম্পাদকের পদে আসীন হন। 2 বছর এই পদে আসীন থাকার পরে পূজনীয় মহারাজ রামকৃষ্ণ মঠ ও মিশনের সাধারণ সম্পাদকের দায়িত্ব গ্রহণ করেন। 1997-এর 22শে মে বুদ্ধ পূর্ণিমার দিনে এই পদে তিনি দীর্ঘ 10 বছর আসীন ছিলেন। তার সাধারণ সম্পাদকের সময়কাল সংঘের ইতিহাসে নানা কারণে গুরুত্বপূর্ণ হয়ে আছে। তার সময়ে মিশনের শাখা কেন্দ্র হিসাবে ভারতের নতুন 11টি এবং বিদেশে নতুন 4টি শাখা কেন্দ্রের সূচনা হয়। আরেকটি উপকেন্দ্র তৈরি হয় বেলগাঁওয়ে। এছাড়াও রামকৃষ্ণ মঠের অধীনে আসে ভারতের নতুন 6টি এবং বিদেশে নতুন 4টি শাখা কেন্দ্র। সাব সেন্টার হিসাবে গৃহীত হয় ভারতের 2টি এবং বিদেশে 6টি। যৌথভাবে রামকৃষ্ণ মঠ ও রামকৃষ্ণ মিশনের শাখা কেন্দ্র হিসাবে আসে 2টি কেন্দ্র।
বরোদা এবং কারাপ্পা। কারাপ্পা অবশ্য আগে সাব সেন্টার ছিল। বলরাম মন্দির, শিকরা কুলীন গ্রাম এবং অদ্বৈত আশ্রম আইনগতভাবে রামকৃষ্ণ মঠের পূর্ণ শাখা কেন্দ্রে পরিণত হয়। তারই উৎসাহে ও উদ্যোগে রামকৃষ্ণ মিশনের একটি বহুদিন লালিত স্বপ্ন সফল হয় বেলুড় মঠে পরিগণিত বিশ্ববিদ্যালয় বা ডিমড ইউনিভার্সিটি হিসাবে বিবেকানন্দ বিশ্ববিদ্যালয়ের প্রতিষ্ঠার মাধ্যমে। স্বামীজির পৈতৃক নিবাসটিও অধিগৃহীত হয় এবং তার সম্পূর্ণ পুনর্নির্মাণ সম্পন্ন হয়। তার সময় 1999 13ই ফেব্রুয়ারি ভারতের রাষ্ট্রপতি কে আর নারায়ণ গান্ধী পিস অ্যাওয়ার্ড প্রদান করেন রামকৃষ্ণ মিশনকে। মিশনের পক্ষ থেকে এই পুরস্কার গ্রহণ করেন পরম পূজ্যপাদ সংঘাধ্যক্ষ শ্রীমৎ স্বামী রঙ্গনাথানন্দজি মহারাজ। 2003-এর জানুয়ারিতে ইউনেস্কো মদনজিৎ সিং প্রাইজ প্রদান করা হয় রামকৃষ্ণ মিশনকে জাতি ধর্ম নির্বিশেষে সমস্ত মানুষের মধ্যে সুখ ও শান্তিমূলক নানা কার্যাবলী পরিচালনার জন্যে। রামকৃষ্ণ মিশনের শতবর্ষের সমাপ্তিসূচক অনুষ্ঠান তার সম্পাদকত্ব গ্রহণের অব্যবহিত পরেই অনুষ্ঠিত হয়। এই উপলক্ষে বেলুড় মঠে 2 দিনের সর্বভারতীয় যুব সম্মেলন ও তারপরেই 2 দিনের সর্বভারতীয় ভক্ত সম্মেলন অনুষ্ঠিত হয়। 1998-এর 5 ও 6ই জুন 15টি ভাবপ্রচার পরিষদকে নিয়ে একটি সম্মেলন অনুষ্ঠিত হয় বেলুড় মঠে। তার সময় 2004 থেকে 2005 সাল জুড়ে শ্রী শ্রী মায়ের আবির্ভাবের সার্ধ শতবর্ষ উদযাপিত হয় বেলুড় মঠ সহ অন্যান্য শাখা কেন্দ্রে। মাদুরাই, দিনাজপুর, কিষেনপুর, মালদা, লখনৌ, চেন্নাই, বাগেরহাট, হবিগঞ্জ, পুনে, বেলগাঁও, ঢাকা এবং নারায়ণপুরের নতুন মন্দির উৎসর্গীকৃত হয় এই সময় পর্বে। এছাড়াও হায়দ্রাবাদের Vivekananda Institute of Human Excellence, বরানগরের আদিমঠ, বেলুড় মঠের সাংস্কৃতিক ভবন, মূল কার্যালয়ের সম্প্রসারিত বাড়ি, ব্রহ্মচারী প্রশিক্ষণ কেন্দ্রের নতুন বাড়ি প্রভৃতির উদ্বোধন পূজনীয় মহারাজের সাধারণ সম্পাদক থাকার সময় সম্পন্ন হয়। তার নেতৃত্বেই অন্ধ্রপ্রদেশের সাইক্লোন, মহারাষ্ট্র ও গুজরাটের ভূমিকম্প, তামিলনাড়ুর সুনামি, পশ্চিমবঙ্গ উড়িষ্যার বন্যা প্রভৃতি ভয়ানক প্রাকৃতিক দুর্যোগের পরে রামকৃষ্ণ মিশন ত্রাণ ও পুনর্বাসন কার্যে ঝাঁপিয়ে পড়ে। সাধারণ সম্পাদক থাকাকালীন তিনি রামকৃষ্ণ সারদা বিবেকানন্দ ভাবপ্রবাহকে ছড়িয়ে দেওয়ার উদ্দেশ্যে বহু দেশ ভ্রমণ করেন। এর মধ্যে ছিল দক্ষিণ পূর্ব এশিয়া ও দূর প্রাচ্যের দেশগুলি আমেরিকা, কানাডা, বাংলাদেশ, দক্ষিণ আফ্রিকা, ব্রাজিল, আর্জেন্টিনা, উরুগুয়ে, তুরস্ক, ইংল্যান্ড, রাশিয়া সহ ইউরোপের বেশ কিছু দেশ। ভারতেও তিনি রামকৃষ্ণ মঠ ও রামকৃষ্ণ মিশনের অনেক শাখা কেন্দ্রে পরিদর্শন উপলক্ষে বা অনুষ্ঠান উপলক্ষে পৌঁছে গিয়েছেন।
টানা এক দশক রামকৃষ্ণ মঠ ও রামকৃষ্ণ মিশনের সাধারণ সম্পাদকের গুরুদায়িত্ব সামলানোর পর পূজনীয় স্বামী স্মরণানন্দজি মহারাজ সহ সংঘাধ্যক্ষের দায়িত্ব গ্রহণ করেন 2007-এর 2রা মে বুদ্ধ পূর্ণিমার তিথিতে। এরপরেই তিনি মায়াবতীর উদ্দেশ্যে যাত্রা করেন। সেখানে 6 জুন পর্যন্ত থেকে তিনি শ্যামলাতাল, কনখল, কিষেনপুর প্রভৃতি স্থান হয়ে দিল্লি আশ্রমে এসে পৌঁছান। এরপর মন্ত্রদীক্ষা দানের পর্ব শুরু হয় 2007-এর 9ই জুলাই। প্রথম তিনি মন্ত্রদীক্ষা দান করেন কামারপুকুর মঠে। তারপরে তিনি মন্ত্রদীক্ষা দান করেন জয়রামবাটিতে। মন্ত্রদীক্ষা দানের উদ্দেশ্যে পূজনীয় মহারাজ ভারত ও বিদেশের বহু শাখা কেন্দ্র এবং ভাবপ্রচার পরিষদের অধীন অনেক আশ্রমে পৌঁছে গিয়েছেন এবং আধ্যাত্ম পিপাসু ভক্তদের মন্ত্রদীক্ষা দানে কৃতার্থ করেছেন। পরম পূজ্যপাদ পঞ্চদশ সংঘাধ্যক্ষ শ্রীমৎ স্বামী আত্মস্থানন্দজির মহাসমাধি লাভের পর পূজ্যপাদ শ্রীমৎ স্বামী স্মরণানন্দজি মহারাজ সংঘাধ্যক্ষের আসন গ্রহণ করেন 2017-এর 21শে জুলাই। শ্রী রামকৃষ্ণ পার্ষদ শ্রীমৎ স্বামী রামকৃষ্ণানন্দজি মহারাজের শুভ জন্মতিথির দিন। এই পর্বেও অগণিত মানুষকে তিনি ঠাকুরের নাম বিতরণ করেছেন। শেষ পর্যন্ত তার কাছে কৃপাপ্রাপ্ত দীক্ষিতের সংখ্যা ছিল 75,020 জন। সহসংঘাধ্যক্ষ ও সংঘাধ্যক্ষ থাকাকালীন তিনি দেশে বিদেশের বহু স্থানে পৌঁছে গিয়েছেন মন্ত্রদীক্ষা দানের জন্যে এবং বহু ক্ষেত্রে বিভিন্ন প্রতিষ্ঠান বা আশ্রমের বিশেষ কিছু প্রতিষ্ঠা বা উদযাপন অনুষ্ঠানকে কেন্দ্র করে। কিন্তু এইসবের মধ্যে মায়াবতী আশ্রমে তিনি বারবার ফিরে গেছেন। আজ এই পর্যন্ত। আশা করছি যে আমার এই ভিডিওটি আপনাদের সকলেরই খুব ভালো লেগেছে। এরকম নিত্য নতুন ভিডিও পেতে প্লিজ আমার চ্যানেলটিকে লাইক, শেয়ার, সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। আজ এই পর্যন্ত, দেখা হবে নেক্সট ভিডিওতে। জয় ঠাকুর, জয় মা, জয় স্বামীজি।